জিয়া ভাই, এটা ডিপ পাল্লা না সলিড পাল্লা?
এটা ভাই আমরা সলিড পাল্লার উপরে থ্রি ডি ডিজাইন করেছি, দেখতে ডিপের মতো লাগতেছে, দারুণ করে থ্রি ডি ডিজাইন করেছি।
আচ্ছা, এত সুন্দর করে দেখেন। হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল সিজনিং এবং বয়লিং করা। যে কাঠগুলো আমরা যশোরের মেহগনি কাঠ দিয়ে তৈরি করেছি, এ পাল্লার ফিটনেস পাকা দেড় ইঞ্চি।
হুম হুম
যে ভাই অর্ডার দিয়েছিলেন আমেরিকা থেকে, আমাকে অর্ডার দিয়েছিলেন, মালগুলো যাবে আছে চিটাগাং কুলসি থানাতে।
আচ্ছা আচ্ছা।
এই মালের সাইজ আছে আপনার সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য, ফিটনেস পাকা দেড় ইঞ্চি।
হুম হুম আচ্ছা।
এগুলো আমরা কার্পা গ্লেজ দিয়েছি বা দিব, আমরা ফিটিংয়ের পরে দিব আর কি।
হুম হুম
গ্লেজটা এটা বিক্রি করছে অনলি বারো হাজার টাকা পিস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে সলিড পাল্লার মধ্যে থ্রি ডি পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার টাকা পিস।
আচ্ছা,
এগুলো কিন্তু হ্যান্ড বার্নিশ করা এবং কার্পা গ্লেজ দেওয়া।
আর যারা একটু বেশি ডিজাইন চান তারা কিন্তু এই যে এই ধরনের ডিজাইন
এটা এই ডিজাইনটা নিতে পারেন, থ্রি ডি ডিজাইন। দেখেন আমরা করেছি ডার্ক কালার এবং করেছি গোল্ড কালার এবং থ্রি ডি ডিজাইনের মধ্যে এটা চিটাগাং যশোরের মেহগনি কাঠের মধ্যে করছি, এটা অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আপনারা চাইলে সেগুনের কালারটাই কিন্তু মেহগনিতে আনতে পারেন।
হ্যাঁ অবশ্যই এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের, এটা কিন্তু পাকা ফিটনেস দেড় ইঞ্চি, থ্রি ডি ডিজাইনের, এটা বিক্রি করছে পঁচিশ হাজার টাকা পিস।
হ্যাঁ, হুম হুম ফাইবারটা দেখেন। হ্যাঁ,
আমরা পাশে যেটা দেখাবো এটা কিন্তু যশোরের মেহগনি, ফিটনেস পাকা দেড় ইঞ্চি এবং হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা, এটাটা বিক্রি করতে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইখানে আছে।
পাশে যেটা দেখাচ্ছি এটা ফরহাদ ভাই নিয়েছেন, হ্যাঁ কার্পা গ্লেজ, এটাও কিন্তু বিক্রি করতে বারো হাজার টাকা পিস, থ্রি ডি ডিজাইনের।
এগুলো ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
হ্যাঁ ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। হ্যাঁ আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা ডোরগুলো ক্রয় করতে পারবেন।
আচ্ছা।
এবং পাশে যেটা দেখাবো এটা কিন্তু থ্রি ডি ডিজাইনের, অনলি হ্যান্ড পলিশ করা কার্পা গ্লেজ, মাত্র বারো হাজার টাকা পিস।